আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দৈনিক আমাদের পাথরঘাটা থেকে লাইভে সংযুক্ত হয়েছে। আমরা রয়েছে এই মুহূর্তে সতকর স্থানে সোনার বাংলার সামনে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো গাড়িতে মুখোমুখি সংঘর্ষ হয়েছে এই, এবং এখন পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে আর একজন আহত অবস্থায় পাওয়া গেছে। দেখতে পাচ্ছেন যে এটি হলো বলেশ্বর গাড়ি। জি, এটি চট্টগ্রাম থেকে আসছিল।
দুইটা গাড়ি সরাসরি মুখোমুখি।
আচ্ছা ভাই,
গাড়িটা এই গাড়িটা দুইটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হওয়ার পর পিছনে আমাদের মোটরসাইকেল ছিল, আমরা এইখানে হচ্ছে যে এই গাড়িটার সাথে একজন লোক তার পাও বাইজে ছিল, পায়ে দুইটা পাও টেকবে না। আর পিছনে যে গাড়িটা আছে ওই গাড়িটার চাক্কার এক বিঘা পাশে যে ফেরদৌস সাহেব ছিল, এটা ছিল। আমরা সামনেও বের করছি বের করছি ডেট, একজন ডেট, আর একজন বের করে মহিলা এখান থেকে পিক আপ পর্যন্ত দিয়েছি, তার ভিতরে ডেট হয়ে গেছে। আর একজন মহিলা এই যে নাইম সাহেব ছিল, এ আমি ফেরদৌস, এরা টাইমে বের করছে লাস্টে এই সুপারভাইজার রে।
প্রিয় দর্শক,
সুপারভাইজার স্পট হয়ে গেছে, রাস্তা একদম ফেসে গেছে তার বডি। না দোষ হলে এই গাড়িটা, এই গাড়িটা প্রচুর জোরে টান নিয়েছে। না না এটা না, এটা
প্রিয় দর্শক, আপনারা যেমন শুনতেছিলেন যে এখানে এখন পর্যন্ত দুজনের নিহত ঘটনা পাওয়া গেছে এবং একজন খুবই আশঙ্কাজনক আছে।
আমি গাড়ি সাইড দিয়ে দিয়েছি ওদের টান দেখা।
জি, আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস এসে পৌঁছেছে এবং ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মী দল এখন গাড়ির ভিতরে প্রবেশ করছে এবং এখানে দেখতে পাচ্ছে যে কিভাবে এখনো ভিতরে কোনো লোক আছে কিনা।
মাঝখানে পাশে গেছি মোরে
দর্শক, আমরা অপর গাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করব যে মুখোমুখি সংঘর্ষ। জি, এই গাড়িটি বলেশ্বর গাড়ি, এটি চট্টগ্রাম থেকে আসতেছিল, গ্রামীণ গাড়ি গ্রামীণ গাড়ি এবং আলিফ গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়, দুজন নিহতের ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আলিফ গাড়ি এবং গ্রামীণ গাড়ি দুটি মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবং এখানে দুজন নিহতের ঘটনা ঘটার খবর পাওয়া গেছে এবং একজন আশঙ্কাজনক ভাবে খুবই গুরুতরভাবে আহত হয়েছে বলে জানা গেছে।
এই ডইলে ওই ডইলে এই সিট দিয়ে গেছে বুঝলেন, আর এটা বাড়ি কি
ওইটা সামনে দিকে গেল।
প্রিয় দর্শক, অনেকেই বলছে যে সাউন্ডটি ঠিক নেই, আমার সাউন্ডটি এখন ঠিক আছে কিনা একটু জানালে খুবই খুশি হতাম। আপনার সাউন্ডটি এবং কথা যদি ঠিকভাবে দৈনিক আমাদের পাশের কথা। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতার ব্যাপক ভিড় রয়েছে এবং এই জনগণই এদের আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে এখানে যারা আহত রয়েছে এবং নিহত হয়েছে তাদের দেখানোর চেষ্টা করব। তাদের পরিচয় পাওয়া গেছে না হয় এখন পর্যন্ত আমরা কারো পরিচয় যারা শনাক্ত করতে পারিনি। আমরা এখানে একটি মাত্র আসছে এবং এখানে স্থানীয়দের সাথে কথা বলছি।
সামনে সুপারভাইজার ডেড বডি রাখা, হাসান ভাই বুঝছেন, সুপারভাইজারের ডেড বডি রাখা, মানে একদম নিশ্চিত মৃত্যু, এই জন্য আর ওটা তাড়াই নাই।
এই গ্রামীণ গাড়ি।
ওই যে আমার ওই এই গাড়িটার গাড়ি আলিফ গাড়ির গাড়ির নাম নই মনে হয়, উনি সুপারভাইজার, ওনার ওনার
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একজন সুপারভাইজার সে মারা, এই গাড়ির সুপারভাইজার ছিল। আচ্ছা, এর নাম পরিচয় কি জানা গেছে? এই সে কোন গাড়ির কোন গাড়ির সুপারভাইজার ছিল?
এই এই সামনে
আলিফ গাড়ির।
হানি পিড়ে আলিফ আলিফ
হ্যাঁ, আলিফ গাড়ির সুপার। জি প্রিয় দর্শক, আলিফ গাড়ির সুপারভাইজার এর মৃত্যু হয়েছে, আমরা এটি জানতে পেরেছি এবং তার নাম ঠিকানা এখনো আমরা জানতে পারিনি। এখানে ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা আসছে, তারা ঘটনাটি খতিয়ে দেখছে। এছাড়াও এখানে অনেক উৎসুক জনতার ভিড় রয়েছে। জি ভাই, আমার
ফেরদৌস গাড়ি চালায় আর আমি পাশে আমি ফেরদৌসে কইছি গাড়িটা সাইড দিয়ে দে, এটা এখন হইলে যাইয়া।
প্রিয় দর্শক, আপনাদের যদি আমি ঘটনাটি ক্লিয়ার করি তো এই রকমের বলতে পারি যে আলিফ গাড়িটি পাথরঘাটা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল এবং গ্রামীণ পরিবহনটি ঢাকা থেকে পাথরঘাটার উদ্দেশ্যে আসছিল। তো এটি সৎকার সোনার বাংলা স্থানে মোড়ে গাড়ি দুটির মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই মুখোমুখি সংঘর্ষে এখন পর্যন্ত দুজনের নিহতের ঘটনা শোনা গেছে। একজন হলো আলিফ গাড়ির সুপারভাইজার এবং অন্যজন একজন যাত্রী। তো আরেকজন মহিলা যাত্রী খুবই মুমূর্ষু অবস্থায় তাকে হসপিটালে পাঠানো হয়েছে এবং তিনি খুবই আশঙ্কাজনক রয়েছে। আমরা শিওর বলতে পারি না যে সে বাঁচবে কিনা, এরকমই জায়গার যে স্থানীয় ছিল তারা দাবি করছিলেন। তো আমরা একটু চেষ্টা করি এখানে স্থানীয় কারোর সাথে কথা বলতে। যদি দেখাই, এই হলো আলিফ গাড়িটি যেটি পাথরঘাটা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল।
হয় মনে হয়। হাঁটতে না পারি তার ইচ্ছে করি হয় নাই।
চাচার বাসা কি এই জায়গায়?
না, আমার বাসা বটতলার কাছে।
ভাই বাসা এই জায়গায়? আচ্ছা, এই ঘটনা ঘটার সময় আপনি কিভাবে কি জানতে পারলেন, কি দেখলেন?
না, আমি তো এই মাত্র আইছি, সবে মাত্র কত মিনিট দুই তিন।
না, এমনি যদি কিছু জানেন বলেন, ওটা সমস্যা না কোনো।
না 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 না, সমস্যা নাই, এমনি কোনো সমস্যা না ভাইজান। আমি আইছি দুই মিনিট হয়েছে, মিনিট তিন হয়েছে, ওই মতো ঢুকতে সবে মাত্র।
যাত্রী যারা আনলে হ্যাগো পারলে বিশছেন, কারণ হ্যাঁ শিওর খবর কইতে পারবে।
যারা কইতে পারবো, যারা যাত্রী ছিল ভাইজান তারা বলতে পারবে, ঠিক আছে।
গ্রামীণ বা আলিফের ওই আলিফের যাত্রী আছে, যায় মনে হয় বাসায় চললে সামনে মনির এমপি বাড়ি বাড়ি হ্যাগো।
ওই যে আলিফের যাত্রী আছে সামনে।
দর্শক,
ওই লোক আবার রিটার্ন চলে গেছে ভিতরে, চাকার মধ্যে ভরে গেছে। ওই পথচারী।
ভাই কি জানেন এখানে বিস্তারিত?
হ্যাঁ জানি।
আচ্ছা, কিভাবে কি ঘটনাটা ঘটছে আমাদের যদি বলতেন।
ঘটনা হয়েছে দুইটা গাড়ি, দুইটা গাড়ি দুই দিকে আসছে, আসার পরে দোনোটা গাড়িতে স্পিড আইছে, দোনোটা গাড়ি স্পিড, এই স্পিডের পরই কেউ কেউ কোনো ছাড় না দিয়ে উনি নামিয়েছে, দেন এই কোথায় নামিয়েছে দেন এককালে সীমানা ছাড়া। আর ওই গাড়িটা মেরে দিয়েছে ওই গাছে। তো গাছে মারার পর আমরা আইয়ে দেই একটা লাশ এক চাকার তলে, এখন জায়গায় শেষ। তারপরে আমরা এই গাড়িতে তিনজন মহিলা নামাইছি, তিনজনের দুইজন মারা গেছে। আমি নিজে যে দেখছি এ সময় যাওয়া নাই
আচ্ছা, তারা কি যাত্রী ছিল?
যাত্রী, হ্যাঁ যাত্রী তিন দুইজন যাত্রী।
যারা মারা গেছে সবাই কি যাত্রী?
আর এই যে চাকার তলে যেটা পড়ছে ওইটা আমার মনে হয় ওইটা হেল্পার নাইলে কন্ট্রাক্টর। এরকম
তাহলে আপনি কয়জন দেখছেন যে মারা গেছে?
মারা গেছে আমি দেখছি তিনজন, এক দুই মহিলা এক পুরুষ, আর আরো আছে আমার পাঁচজন।
তিনজন মারা গেছে। আর আর আহত হয়েছে কয়জন?
ওই গাড়িটা আছে তিনজন আর বাকিটা এইটাই।
ও, যাত্রী ছিল কেমন গাড়িতে?
এইটার মধ্যে মোটামুটি আসিল, কিন্তু ওইটার মধ্যে দুই তিনটে লোক ছিল মাত্র। ঢাকায় যেটা আসছে দুই তিনটে ছিল, দুই তিনটের মধ্যে দুইটা পুরুষ ছিল, তো দুই আর দুইটা পুরুষই আহত হয়েছে, গুরুতর আহতই হয়েছে।
হ্যাঁ,
আর একটা তো দুইটা পাওই নাই গাড়ি লইয়ে লাস্টে যেটা নামাইছে আমরা।
তারা যাত্রী।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই স্টাফ যাত্রী দুইজন, স্টাফ একজন।
ও
আর এইটা হয়েছে আমাদের একজন হয়েছে মনে হয় স্টাফ, আর বাকিটা আছে সব যাত্রী। কেন যাত্রী নূতন তো সব মহিলা বেশি, এইটা হয়েছে মহিলা বেশি, তিনজন মহিলা দুইজন পুরুষ।
মহিলা আমি বাইরে হচ্ছি না।
ও নাই নাই ও নাই।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে এখানে আরো একজন, টোটাল তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এখন পর্যন্ত। আপনাদের যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি যে এটি গ্রামীণ পরিবহন, এটি পাথরঘাটা, ঢাকা থেকে পাথরঘাটার উদ্দেশ্যে আসছিল এবং এই যে আলিফ পরিবহনটি এটি পাথরঘাটা থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলেন। তো এখন পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং হতাহত ঘটনা কিরকমের সেটা সম্পূর্ণ জানা যায়নি।
এ বেলাত ভাই,
একটু একটু অসতর্কতার জন্য এই ড্রাইভারেরা
দর্শক, আমরা দেখি একজন যাত্রীর সাথে এখানে কথা বলতে পারি কিনা।
ভাই কি গাড়ির যাত্রী ছিলেন?
হ্যাঁ, আমরা ছিলাম আলিফের।
কোন গাড়ির যাত্রী ছিলেন? আলিফের যাত্রী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি ঘটনাটা ঘটছে একটু যদি বলতেন।
ঘটনা হয়েছে মানে একটা মাহেন্দ্র ছিল তো, মাহেন্দ্র,
এদিক ফিরে কয়, সাংবাদিক ফিরে কয়।
আচ্ছা, একটু বলেন।
আচ্ছা এখানে মাহেন্দ্র ছিল তো, একটা আসতেছিল মাহেন্দ্র, আসার সময় তারপরে এই পাশ থেকে আলিফ গাড়িটা চাইছিল ওভারটেক করে ওই সাইডে যাবে, আর গ্রামীণ চাইছিল ও ওভারটেক করে এই রাস্তায় আসবে মাহেন্দ্রে, কিন্তু দোনোজন না বুঝতে পাইরা তারপর গ্রামীণটা ঢুকাই দিছে। আলিফ কোনো মতে এই সাইড গেছে, পিছনে দুই তিনটা সিট বাদে সব একবারে গাড়ি ফেসে গেছে, আর কেউ না।
আপনি ছিলেন আলিফ গাড়িতে?
হ্যাঁ, আমি ছিলাম আলিফ গাড়িতে। আমাদের পিছনের সিটগুলোতে অনেকজন আহত, এক একজনের হাত, কারো এখান থেকে হাত একবারে কাটে গেছে, কারো মাথার খুলি বেরিয়ে গেছে, আর ওনার উনিও মাথায় একটু ব্যথা পাইছে,
আচ্ছা, আপনার গাড়ি?
বেশি খারাপ, মাথা ফাটে রক্ত বেরিয়েছিল,
আচ্ছা আচ্ছা, বাসে যারা ছিল সবাই আহত হয়েছে?
সবাই আহত হয়েছে। টুকিটাকি শুধু সামনের যারা ছিল এই পাশের সিটে তার তাদের কোনো সমস্যা নেই, আর এই পাশে যারা ছিল মানে যেদিকে বাঁকা হয়ে গেছে গাড়িটা ওইখানে সবাই শেষ।
হ্যাঁ।
আমাকে এমনি চল হয় এমনি দেখছ অসুস্থ হয়ে বাড়ি গেছে।
কি অবস্থা বেশি, ওনারও মাথার ওইখান থেকে ফাটছে, তারপর
চাচিও গাড়িতে ছিলেন?
আমার মাথা ফাটে গেছে, ফাটে গেছে মাথা।
আপনারা দেখতে পাচ্ছেন যে এক মুরব্বী এখানে সে মাথায় আঘাত পেয়েছে। আহ,
রাত
তো ওনার মাথা ধরতে যায় গাড়ি
হাতে সারা হান্ডে গেছে
আচ্ছা, আপনি কোথায় যেতে চাইছিলেন?
সিটে।
চিটাগাং যেতে চাইছিলেন?
হ্যাঁ।
চট্টগ্রাম
ও, যেমনটি শুনছিলেন যে যাত্রীরা বলছে যে তারা চট্টগ্রাম উদ্দেশ্যে যাচ্ছে এবং এখানে একটি মাহিন্দ্রা গাড়ি। আচ্ছা, এই মাহিন্দ্রা যে গাড়িটা ছিল ওই গাড়িটা কি কোনো ক্ষতি হয়েছে বা
ওইটার এই পাশের গ্লাস গুলো দেখছি ভেঙে গেছে, তারপর ওইটাই আবার মেডিকেলে নিয়ে গেছে যাত্রীগুলোকে।
ওই ওই মাহিন্দ্রা ড্রাইভারের কিছু হয় না বা?
না, ওনাদের তেমন কোনো ক্ষতি হয়নি, উনি আবার টাইনে নিয়ে সবারই মঠবাড়ি মেডিকেলে নিয়েছে।
প্রিয় দর্শক, যে গাড়ির যে যাত্রী ছিল সেই যাত্রীর কথা শুনলাম যে কি কিভাবে কি ঘটনাটি ঘটছে, এক যাত্রী বলছিল। দর্শক, আপনাদের যদি আমি একটু দেখাই যে গাড়িটি কিভাবে এসে গাছের সাথে লাগে এবং এখানে যদি গাছটি না থাকতো তাহলে হয়তোবা গাড়িটি আরো বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল।
উনি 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 অনুপায় এই গাছ মারি দিচ্ছে।
হ্যাঁ, ওই রক্ত, হ্যাঁ ওই রক্ত।
আচ্ছা, আপনি তো ছিলেন এদিকে একটু আসুন, আমি সাংবাদিক।
হ্যাঁ
আমি শেষ সময় এসেছি,
হুম
আচ্ছা, আপনি এসে কি দেখছেন এখানে? এটা তো
আমি এসে দেখছি যে ওই ওরা রশি বাঁধতে আছে, রশি বাঁধতে এটা টানিয়ে বাইরে এই মানুষটারে বাইর করবে, এই জন্য টানতে আছে, পারতেছ না। এবার ওই বাড়িতে রড আনিয়ে এবার ওই গাড়িটার লাগে বান্ধে এবার টান দিছি, পর বাইরেই গেছে।
আচ্ছা, সেই গাড়ির
না হে স্টাফ স্টাফ না, হে ওই প্যাসেঞ্জার, হ্যাঁ গাড়ির
গাড়ির প্যাসেঞ্জার।
হুম হ্যাঁ, পাও দুটো না কেটে গেছে।
প্যাসেঞ্জার, তার পাও দুইটা নাই, এর বেহুশ অবস্থায় আর কি। হ্যাঁ গাড়িতে উঠাই দিছে একটা অটোতে।
আচ্ছা, দুই গাড়িতে টোটাল নিহত হয়েছে কয়জন?
ও গাড়িতে আমরা যে উঠাই দিছি স্পটে, না না স্পটে দুইজন মারা গেছে, দুইজন মারা গেছে, একজন একটু ই বুঝি যে আছে কিন্তু মনে হয় নাই, সেজন্য ওই হাসপাতাল পাঠাই দিছি। আর দুই মহিলার মাথা শেষ হয়ে গেছে, কালে শেষ হয়ে গেছে, সবাই যাত্রী।
আচ্ছা, তারা কি সবাই যাত্রী ছিলেন? আচ্ছা, বাসের হেল্পার বা ড্রাইভার এদের কি কোনো ক্ষয়?
না ওই ওই আলিফ গাড়িটার ওই হেল্প এই সুপারভাইজার উনি লাফাই পড়ছে, উনি পড়িয়া উনি মারা গেছে। উনি ওই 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 সামনে আছে উনি, হ্যাঁ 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 লাশটা আছে উনি, ওই না সামনে লাশটা আছে, প্যাকেট করছে ফায়ার সার্ভিসের লোক।
মারা গেছে। না, এইটাই ফায়ার সার্ভিসের লোক আর কি প্যাকেট করছে।
প্রিয় দর্শক, যে প্রত্যক্ষদর্শীরা যেমনটি বলছিলেন আপনারা শুনছিলেন যে আপনি পাঁচজন, যে এখন পর্যন্ত এখানে তিনজনের মৃত্যু নিশ্চিত করা গেছে এবং আর বাকি যারা আহত রয়েছে তাদেরকে মঠবাড়িয়া হসপিটালে পাঠানো হয়েছে এবং কিছু আহত তাদের লেমুয়া মেডিকেল কলেজ লেমুয়া হসপিটালে পাঠানো হয়েছে। তো আপনারা দেখতেছিলেন যে এই বাসটি কিভাবে এসে এই গাছটির সাথে লেগেছিল এবং এখানে এই গাছের সাথে এক যাত্রী বেঁধেছিল। পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় বাসটি ভেঙে তারপর একজন যাত্রীকে উদ্ধার করা হয় এবং তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে। দর্শক, আমরা রয়েছে যে সৎকর সৎকর এবং সোনার বাংলা বলে সোনার বাংলা মোড়ে এই সড়ক দুর্ঘটনাটি ঘটছে।
ঘুরা লাগবে, আর তুই তো শোধ আনা লাগবে।
আপনাদের যদি এই পাশ দিয়ে একটু দেখাই যে গাড়িটি কি অবস্থা হয়েছে, আপনারা যদি দেখতে দেখেন যে গাড়িটি একদম রাস্তার বাইরে একটি গাছের সাথে এসে মেরে দেয়। দুটি গাছ সংঘর্ষ হওয়ার পর নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে লাগিয়ে দেয় এবং দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় হতে চাচ্ছি এবং পরবর্তী লাইভে আমরা বিস্তারিত আরো কিছু জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন।